দেখো, গতদিনে কৌটিল্যের অর্থশাস্ত্রের বিষয়বস্তু তোমাদের বলেছি। আজকে আমি তোমাদের অর্থশাস্ত্রে বর্ণিত কৌটিল্যের রাষ্ট্রনীতি সম্পর্কে বলবো, যেটা সপ্তাঙ্গ তত্ত্ব নামে কিন্তু পরিচিত। এই সপ্তাঙ্গ তত্ত্বের 7টি অঙ্গ রয়েছে, ভালো করে শুনবে। কৌটিল্যের অর্থশাস্ত্রের রাষ্ট্রকে একটি জীবদেহের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে। কোনোটা হাত, কোনোটা পা, কোনোটা হৃদয়, কোনোটা চোখ, কোনোটা কান, কোনোটা মুখ। এইভাবেই কিন্তু 7টা ভাগ উপাদানে, 7টি উপাদানে পরস্পরকে কিন্তু ভাগ করা হয়েছে। সেটাকেই আমরা সপ্তাঙ্গ তত্ত্ব বলি। দেখো কি কি সেই 7টা অঙ্গ রয়েছে। একটা হচ্ছে স্বামী, দুই হচ্ছে অমাত্যা, তারপরে জনপদ, দুর্গ, কোষ, দণ্ড ও মিত্র। এই 7টি উপাদান পরস্পর প্রকৃষ্টভাবে উপকার সাধন বলে এদের নাম হচ্ছে প্রকৃতি। তাহলে প্রথম যে ভাগটা রয়েছে স্বামী বা রাজা, এটা একটু বলি। দেখবে আমাদের রাষ্ট্র চালাতে গিয়ে আমাদের ভারতবর্ষ যদি উদাহরণ হিসাবে ধরা যায়, তাহলে এই ভারতবর্ষেরই একটা রাজা, আমরা যদি প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতিকে ধরি, কারণ আমাদের দেশ চালনা করার জন্য আমাদের কিন্তু একটা শাসনকর্তা লাগবেই, নাহলে যে যা খুশি সে তাই করবে। তাহলে ফিক্সড আমরাই কিন্তু ভোট দানের মধ্যে দিয়ে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এগুলো কিন্তু নির্ধারণ করি বা নির্বাচিত করি। সেই রকমই কৌটিল্যও বলেছেন এই সপ্তাঙ্গ তত্ত্বের মধ্যে দিয়ে যে একটা দেশ বা রাষ্ট্রকে চালাতে গেলে এখানে স্বামী বা রাজার কিন্তু প্রয়োজন রয়েছে। এবারে রাজার গুণাগুণ কীরকম হবে, রাজা কেমন হবে? রাজাকে হতে হবে প্রজ্ঞাবান, উৎসাহী এবং আত্মগুণ সম্পন্ন। এমন রাজা চাই না যে রাজার কোনো জ্ঞান বুদ্ধি নাই, নির্বোধ, বোঝে না কিছু, এবং নিরুৎসাহী, যা উৎসাহই নাই এমন একটা রাজা ধরো তুমি বসিয়ে দিলে, তাহলে সমস্যা আছে। আর আত্মগুণ সম্পন্ন, এমন তার গুণ থাকতে হবে যেটা আত্মগুণ সম্পন্ন, মানে নিজেও কিছু ডিসিশন, বোল্ড ডিসিশন, সে সিদ্ধান্ত যেন নিতে পারে, এমন রাজা প্রয়োজন রয়েছে। এবং সেই রাজা যেন প্রজাদের পালন করার জন্য কিন্তু যথেষ্ট সক্ষম হয় এবং রক্ষা করার জন্য যেন সক্ষম হন, সেই রকমই মানে প্রজার হিতই হবে কিন্তু রাজার হিত, এরকম কিন্তু তাকে নিয়ে চলতে হবে সেই রাজা। মানে রাজার এখানে সম্পূর্ণ যদি ইচ্ছা থাকে যে না আমি সমস্ত কিছু দেখে নেবো, আমার যা ভালো হচ্ছে ভালো হোক, বাদ বাকি প্রজারা বুঝে করুক, এরকম কিন্তু রাজার প্রয়োজন নাই। দেখো 2 নম্বর সেকশন হচ্ছে অমাত্য। সাধারণত অমাত্য বলতে মন্ত্রীকেই কিন্তু বোঝানো হয়েছে। তাহলে মন্ত্রী আমরা জানি যে প্রধানমন্ত্রীর নিচে যেগুলো মন্ত্রী রয়েছে, ক্যাবিনেট মন্ত্রীগুলো, সেটা যদি আমি ধরি উদাহরণ হিসাবে, তা এই কৌটিল্যের মতে কি কি রয়েছে? দেওয়ানি, ফৌজদারি প্রশাসনের আধিকারিকগণ হতে পারে, প্রধান পুরোহিত হতে পারে, মন্ত্রীগণ হতে পারে, রাজস্ব সচিব হতে পারে, কোষাধ্যক্ষ হতে পারে, রাষ্ট্রদূত সহ এগুলো হতে পারে। এই মন্ত্রীদের প্রধান কাজ কি? মানে যে অমাত্য রয়েছে তাদের প্রধান কাজ কি? রাজাকে মন্ত্রণা দেওয়া। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি, আমি আগের দিন বলছিলাম এবং আজকে আর একবার বলি যে কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণ, গোপাল ভাঁড়ে যেটা বলছিলাম, তা সেখানে কি হয় দেখবে ওই রাজার বিরুদ্ধে কিছু কিছু ষড়যন্ত্র মাঝে মাঝে করে মন্ত্রীরা। তা রাজাকে অনেক কিছু ভালো কিছু মন্ত্রণাও দেয়, কে দেন? এই মন্ত্রীরা। তবে একটা জিনিস আমি বলে রাখি, কৌটিল্য কিন্তু এই মন্ত্রীদের সংখ্যা কয়টি রাখতে চেয়েছেন? 3 থেকে 4টি রাখতে চেয়েছেন। দেখো এরপরের যেটা টপিক রয়েছে সেটা হচ্ছে জনপদ। শুনবে মন দিয়ে। অর্থশাস্ত্রে কৌটিল্য জনপদ শব্দটি জনসমষ্টি বা নির্দিষ্ট ভূখণ্ড উভয় অর্থে কিন্তু ব্যবহার করেছেন। রাষ্ট্রের জনবল বাড়ানোর জন্য তিনি রাজাকে নতুন নতুন জনপদ গড়ে তোলার পরামর্শ দিয়েছেন। সেখানে সেই জনপদের মধ্যে কি থাকবে? যে জনপদগুলো তৈরি করা হবে নতুন নতুন, সেখানে কি থাকবে? উর্বর জমি, গোচারণ ক্ষেত্র সেটা থাকবে। আবার যেখানে কৃষিকাজের পক্ষে অনুপযুক্ত, মানে অনেক জমি আছে যেখানে কৃষিকাজ হয় না, সেখানে গবাদি পশুর বাসস্থান করা যেতে পারে। আবার রাজার জন্য মৃগবন নির্মাণের নির্দেশও দিয়েছেন তিনি। শুধু তাই নয়, এছাড়া যারা অসহায় বিপদগ্রস্তদের রক্ষা করার জন্য রাজা জনপ্রজাদের শাস্তি বজায় রাখবেন বা সরি শান্তি বজায় রাখবেন বলেও উল্লেখ করা হয়েছে। সেরকম ফাঁকা জায়গা যেখানে কৃষিকাজ হয় না, সেখানে এই জিনিসগুলো তৈরি করা যেতে পারে। এরপরের পয়েন্ট দেখো, দুর্গ। সপ্তাঙ্গ তত্ত্বের চতুর্থ অঙ্গ হচ্ছে দুর্গ। দুর্গ বলতে রাজধানী বা নগর ইত্যাদিকে বোঝানো হয়েছে। তুমি একটা জিনিস ভালো করে ধরো, আমাদের দেশ যদি ধরি আমরা, তাহলে আমাদের দেশের রাজধানী দিল্লি, তাহলে দিল্লিটা কিন্তু একটা দুর্গর মতো কাজ করছে এখানে। বা প্রত্যেকটা রাজ্যের এক একটা রাজধানী থাকে, যেমন আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, সেটা একটা দুর্গ হয়ে গেল। বিহারের রাজধানী পাটনা, সেটা একটা দুর্গ। আবার আমাদের পুরো দেশের দুর্গ হচ্ছে দিল্লি। সেই রকমভাবেই রাজা যেখানে থাকবে, এবার ধরো যে জায়গায় রাজা থাকবে সেখানে তো দুর্গ ভালো দরকার আছে, ফোর্ট দরকার আছে, তার চারিপাশে দেওয়াল, ভালো রকম সৈন্য রাখতে হবে বিভিন্ন, কিন্তু নাহলে রাজাকে সবাই অ্যাটাক করবে। আমাদের দুর্গের সব থেকে বড় জায়গা কোনটা? আমাদের সেনাবাহিনী। আমাদের সেনাবাহিনী আমাদের কাছে বড় দুর্গ।
দুর্গের সমান। অন্যান্য দেশ যদি যুদ্ধ ঘোষণা করে, অ্যাটাক করে, তাহলে এক লহমায় কিন্তু আমাদের আর্মি গুড়িয়ে দেবে। এইবারে দেখো, এই যে দুর্গর কথা বলা হচ্ছে, তাহলে কৌটিল্য কোন দুর্গর কথা বলছে, কি কি দুর্গ হতে পারে? চারটে আছে, যেমন জলদুর্গ হতে পারে, পার্বত্য দুর্গ হতে পারে, মরুদুর্গ হতে পারে, বনদুর্গ হতে পারে। এই চারটে কিন্তু এখানে ভাগ দেওয়া রয়েছে, ঠিক আছে। এরপরে 5 নাম্বার আসি, আর দুটো পয়েন্ট আছে এরপরে। এরপরেটা হচ্ছে কোষ। আচ্ছা, আমাদের দেশ তো এমনি ফকটিয়ায় চলে না, তাহলে এই দেশকে চালনা করার জন্য কি দেয়, প্রচুর পয়সা দরকার, কোষাগারের দরকার, যেখানে প্রচুর টাকা পয়সা আসবে। দেখো কৌটিল্যের মত অনুযায়ী কি, রাজার কোষাগার অর্থ মূল্যবান ধাতু মণিরত্নে পরিপূর্ণ থাকবে। এবার দেখো কৌটিল্যের সেই যুগ অনেক আগেকার, বর্তমান কালে যদি আমরা ভারতবর্ষকে দেখি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু আলাদা হবে। কেন সেই ক্ষেত্রে কেন আলাদা হবে? কেননা এখন তো এই অর্থ হতে পারে, কিন্তু মূল্যবান রত্ন টত্ন এগুলো কিন্তু এতটা এখানে মানে ইনক্লুড করা হয় না, টাকা পয়সাটাই এখানে কিন্তু মেন। পরিপূর্ণ থাকবে। আইনসম্মত ন্যায়সঙ্গত পদ্ধতিতে রাজা কিন্তু যাবতীয় ধন সম্পদ সঞ্চয় করে, হ্যাঁ, রাজ্যের প্রয়োজনীয় তা কিন্তু সেগুলো তিনি ব্যবহার করবেন। তার মানে কি, আমাদের কাজের জন্যই আমাদের ট্যাক্সের পয়সা রাজকোষে জমা হয়। আমরা যে পরিমাণ ইনকাম করি, যে কোনো অনেক বিভিন্ন ট্যাক্স আছে, সেই ট্যাক্সগুলো কোথা হয়, রাজকোষাগারে যুক্ত হয়, ঠিক আছে, সব রাজার কাছে পৌঁছায়। মানে একটা তহবিল আছে, সেই তহবিলে সব যোগ হয়, সেইখান থেকেই কিন্তু কি হয়, সব কিন্তু তৈরি হয়, সব বানানো হয়। যেমন আমাদের ট্যাক্সের পয়সায় রাস্তা তৈরি হয়, স্কুল বানানো হয়, হসপিটাল তৈরি হয়, এই রকমভাবেই কিন্তু আমাদের টাকা নিয়েই আমাদের কিন্তু, অর্থাৎ আমাদের টাকা রাজারা দিচ্ছে। রাজা মানে এখানে প্রধানমন্ত্রী ধরি বা রাষ্ট্রপতি ধরি, দেশে যারা আমলা রয়েছে, যারা দেশ চালাচ্ছে, তাদের হাতে সেই পয়সা যায় এবং সেই পয়সাগুলোই আমাদের উন্নতি সাধনের ক্ষেত্রে সেগুলো কিন্তু ব্যবহার করা হয়, তাই তো? এরপরে দেখো দণ্ডটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দণ্ড বলতে বোঝায় দমনমূলক ক্ষমতাকে। সেনাবাহিনীর পরিপ্রেক্ষিতে এই ক্ষমতার কথা কিন্তু বলা হয়েছে। সৈন্যবাহিনীতে পদাতিক, অশ্বারোহী, রথারোহী এবং হস্তি বাহিনী থাকবে। দেখো এই যে ঘটনাগুলো বলা হচ্ছে বা এই যে ভাগগুলো দেওয়া হয়েছে কৌটিল্যের, সেটা কিন্তু পুরাতন অনুযায়ী। এখন বর্তমান ভারতে হাতি নিয়ে যদি বেরোও না, তত কামান ডেকে দিলে বা একটা বন্দুকে করে যদি যে হাতির ওপরে চেপে থাকে তাকে যদি একটা যদি বন্দুকে করে গুলি মারো, তাহলে ওই হাতিতেই আসো, তুমি বাঘের ওপরেই আসো, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়। তাহলে গুরুত্বপূর্ণ কোনটা? গুরুত্বপূর্ণ সেটাই যেটা এখন আমরা লড়াই করব কি করে। আর পুরনো দিনের যে কথাগুলো রয়েছে সেটা হচ্ছে পদাতিক। দেখবে অনেক সেনা কি পায়ে হেঁটে যারা যায়, অশ্বারোহী যারা অশ্বের ওপরে, ঘোড়ার ওপরে চেপে থাকে, রথারোহী রথের ওপরে। তুমি মহাভারতে যে যুদ্ধটা ছিল ওখানে দেখবে সব রকমই সেনা কিন্তু ছিল, যারা অশ্বারোহী অশ্বের ওপরে চেপেছিল, ঘোড়ার ওপরে, পদাতিক অনেকে হেঁটে হেঁটে তীর বল্লম ধনুক এই সমস্ত নিয়ে তারা কিন্তু যুদ্ধ করত। এবং হস্তি বাহিনী হাতের ওপরেও ছিল। আবার আমাদের অর্জুন এবং কৃষ্ণ যা সারথি ছিল সে কোথায় ছিল? রথে। তাহলে এইটারও উদাহরণ কিন্তু আমরা পাই, কিন্তু এটা প্রাচীনকালের যুদ্ধের একটা নীতি কিন্তু বলা হয়েছে, এখন আধুনিক ভারতের সাথে কিন্তু মিলবে না। বেশ, যাই হোক, লাস্ট যে পয়েন্টটা রয়েছে আজকে শেষ করবো, এটা মিত্র। রাষ্ট্রের সপ্তম অঙ্গ বা উপাদান মিত্রকে রাষ্ট্র পরিচালনার অপরিহার্য উপাদান হিসেবে গণ্য করা হয়েছে। সকল প্রয়োজনে যে সাহায্যের জন্য প্রস্তুত থাকে এবং যার সঙ্গে সম্পর্ক ছিন্ন হওয়ার আশঙ্কা থাকে না, সেই হচ্ছে মিত্র। দেখো, প্রতিবেশী রাষ্ট্র কিন্তু স্বভাব শত্রু, হ্যাঁ, তার ঠিক পাশের রাষ্ট্র কিন্তু প্রথম রাষ্ট্রের স্বাভাবিক মিত্র। কোনো মিত্র একবার পরিত্যাগ করে আবার কিন্তু ফিরে এলেও তাকে কিন্তু গ্রহণ করা কিন্তু উচিত নয়। তাহলে এখানে কিন্তু কৌটিল্য বলছেন যে রাষ্ট্রের কোনো রাষ্ট্র, ধরো আমরা একটা কথা বলি, আমাদের রাষ্ট্র ভারতবর্ষ, কৌটিল্যের মত অনুযায়ী বলছি, এই রাষ্ট্রের প্রতিবেশী যে রাষ্ট্র সে স্বভাব শত্রু, স্বাভাবিক। তার মানে এর প্রতিবেশী রাষ্ট্র, যেমন আমাদের এখন ভারতবর্ষের প্রতিবেশী রাষ্ট্র কোনগুলো? পাকিস্তান, বাংলাদেশ। এখন কি সব চলছে দেখো, বাংলাদেশের সঙ্গে ভারতের কিন্তু একটা বাক বিতণ্ডা কিন্তু লেগেই আছে। আবার আর একটা কি, পাকিস্তানের সাথে তো সেই আজীবন কাল ধরে আমাদের শত্রুতা লেগেই আছে, আবার চীনের সঙ্গেও তাই। তবে আর একটা সলিউশন এখানে দিয়েছেন কৌটিল্য, কি? এই যে স্বভাব শত্রু, আমরা পাকিস্তানের উদাহরণ নিয়ে যাই, স্বভাব শত্রু এবং তার ঠিক পাশের রাষ্ট্র, ধরো পাকিস্তানের ঠিক পরের ওইদিকে রাষ্ট্র কোনটা রয়েছে? আফগানিস্তান, পাকিস্তানের। আর আমরা যদি চীনকে ধরি, চীনের ঠিক ওপরের দিকে কি রয়েছে? রাশিয়া। দেখো দুজনই কিন্তু ভারতের খুব ভালো বন্ধু। আফগানিস্তানের সাথেও ভারতের সম্পর্ক রয়েছে ভালো, এবং রাশিয়ার সঙ্গেও কিন্তু খুব ভালো সম্পর্ক কিন্তু আমাদের ভারতের রয়েছে। এমনকি বাংলাদেশের পরবর্তী যে রাষ্ট্র, ওইদিকে যেটা মায়ানমার রয়েছে, কম্বোডিয়া, লাওস এগুলো রয়েছে, ওইদিকে জাপান রয়েছে, হ্যাঁ, ভিয়েতনাম রয়েছে, তার সঙ্গেও কিন্তু ভারতের মোটামুটি ভালো রকমই সম্পর্ক কিন্তু রয়েছে। ওই জন্যেই কিন্তু তিনি বারবার বলছেন স্বাভাবিক মিত্র, কোনো মিত্র একবার যদি পরিত্যাগ করে আবার ফিরে এলেও কিন্তু তাকে গ্রহণ করা উচিত নয়।
তার মানে ধরো একটা বন্ধু তোমার, সে যদি তোমার কাছে শত্রুতা করে, শত্রুতা করে তোমার কাছ থেকে কিন্তু সে আর কথা বলছে না, কথা না বললে নিয়ে আবার পরবর্তীকালে দেখা গেল যে সে আবার তোমার সাথে কথা বলতে আসছে, তাহলে তাকে তোমার কিন্তু গ্রহণ করা উচিত নয়। কেন উচিত নয়? সে হয়তো এইবারে তোমার কাছে এসেছে অন্য কোনো মতলবে, আসতেই পারে। তার মানে বন্ধু এখানে কৌটিল্যের মতে বন্ধু যদি হয় সত্যিকারের, সে কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। যদি সে ছেড়ে গিয়েও আবার ফিরে আসার চেষ্টা করে, তাহলে হয়তো অন্য কোনো ধান্দায় ফিরে আসবে। ওই জন্য গ্রহণ করাও কিন্তু তাকে উচিত নয়। এটা নিজেদের ক্ষেত্রেও হতে পারে এবং রাষ্ট্রনীতির ক্ষেত্রে হতে পারে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। পরবর্তীকালে পরবর্তী ক্লাসে তোমাদের পরের যেটা বলবো, এরপরে কি রয়েছে, রাষ্ট্রের আয়তন কেমন হওয়া উচিত, ধর্মনিরপেক্ষতা, রাষ্ট্র ব্যবস্থা, জনকল্যাণকামী রাষ্ট্র, এইটা।
পরের ক্লাসে চলে তো।
হ্যাঁ, এবারে পররাষ্ট্রনীতি যে বা বিদেশ নীতি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিদেশ নীতি কেমন কেমন হবে, কি কি থাকবে সবটাই। তার মানে আমরা যদি মোটমাট রাষ্ট্রবিজ্ঞান পড়ি, এই রাষ্ট্রবিজ্ঞান ছাত্র হওয়ার আগে আমি তো অবশ্যই বলবো যে এই অর্থশাস্ত্র কৌটিল্য বর্ণিত যে অর্থশাস্ত্রটা রয়েছে, এটা যদি একবার পড়া যায় খুব সুবিধা হয়। মানে তখনকার। তবে একটা কথা আমি আবার বলে রাখি, বারবার বলছি যে এই যে অর্থশাস্ত্রে যেগুলো লেখা আছে, এটা কিন্তু পুরাতন কালীন ভাবধারা অনুযায়ী কিন্তু লেখা আছে, কিন্তু এইটাকে গ্রহণ করে আধুনিক কালের সঙ্গে যদি মেনে চলে ঠিক তাল মিলিয়ে যেতে পারো, সেটা কিন্তু ভালো হবে। এখন ওই হাতি ঘোড়াতে যুদ্ধ করে কোনো লাভ নাই, এখন সব কি হয়ে গিয়েছে, জেট প্লেন হয়ে গিয়েছে, হয়েছে তো, নেভি হয়ে গিয়েছে। তখনকার দিনে তো এইসব ছিল না, তখন ওই স্থলভাগেই যুদ্ধ হতো, জলভাগেও হতো, হতো না কেন, কিন্তু এত উন্নত কিন্তু ছিল না। সেই জন্য এই অশ্বারোহণ রথে, এখন তুমি রথ নিয়ে যাবে নাকি যুদ্ধ করতে? এখন তুমি যদি রথ নিয়ে যাও না, তার আগে তোমার দু চারটে ল্যান্ডমাইন পুঁতে দেবে, উড়ে চলে যাবে রথ সমেত। ফলে এগুলো কোনো মানে হয় না এই মুহূর্তে, এখনকার মানে জায়গায় যদি দাঁড়িয়ে তুমি এই যুদ্ধটা করো। ফলে কোনো কোনো জিনিস থাকে সমসাময়িক একটা ব্যাপার থাকে, এইগুলো কিন্তু সেই সমসাময়িক কালে প্রযোজ্য ছিল। এখন কিন্তু ওই নীতি তোমাকে মেনে চলতে হবে, তবে কিন্তু তোমার উন্নতি হবে। ঠিক আছে, বেশ।
হ্যাঁ।